আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি নবীনগর সাভার ঢাকা। দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় স্মৃতিসৌধ। আর আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ঘুরে এই পহেলা বৈশাখে সাভার স্মৃতিসৌধটি দেখাবো, অবশ্যই সাথে থাকবেন প্রিয় দর্শক, অবশ্যই সাথে থাকবেন। আমি কিন্তু আপনাদেরকে কাপল দেখাবো জোড়ায় জোড়ায়। আমি কিন্তু একাই এসেছি, আমি আপনাদেরকে দেখাবো পহেলা বৈশাখে জোড়ায় জোড়ায় কাপল, অবশ্যই সাথে থাকবেন। ভিডিওটি কিন্তু অবশ্যই আকর্ষণীয় হবে, অনেক সুন্দর হবে, তাই সবাই সাথে থাকবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, অবশ্যই থাকবেন জোড়ায় জোড়ায় সাথে থাকবেন প্রিয় দর্শক। আপনাকে যতদূর পারি অবশ্যই দেখাবো সাভার স্মৃতিসৌধ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা অনেক কাপড়।
দেখার মধ্যে কিছু লেখা আছে।
আমি কিন্তু আস্তে আস্তে এখন সাভার স্মৃতিসৌধের কাছাকাছি চলে আসছি, আপনাদেরকে দেখাবো অবশ্যই। ব্লগটি কিন্তু অসাধারণ সুন্দর হবে, দেখতে পাচ্ছেন সবাই আসতেছে, অনেক দূর থেকে ছবি উঠাচ্ছে।
নবীনগর স্মৃতিসৌধ, যেখানে হাজারো লক্ষ।
পুলিশ ভাই স্যালুট দিয়ে ছবি তুলতেছে, দেখতে পাচ্ছেন।
তারপর হাঁটতে গেছে, ঘুরে টুরে দেখি পুরো এক ব্যাগ কাঠবাদাম নাই, চলে গেছে।
প্রিয় দর্শক, আমি কিন্তু এখন নবীনগর সাভার স্মৃতিসৌধের একদম কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আপনাদের। অবশ্যই সাথে থাকবেন।